Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর বিজ্ঞানের তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান। তো আমরা আগের ক্লাসে পড়ছিলাম যে আপেক্ষিক তত্ত্ব নিয়ে। তো আজকে ওই আপেক্ষিক তত্ত্বেরই একটা পার্ট পড়ব, সেটা হলো সময় প্রসারণ বা time dilation. তো এই অধ্যায়টা বা এই পার্টটা খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। তো ইন্টারেস্টিং কেন বলতেছি ব্যাপারটা একটু বুঝো। যে মনে করো যে বর্তমান অবস্থায় তোমার বয়স হলো 5 বছর আর তোমার পিতার বয়স হলো 25 বছর। তো এই অবস্থায় তোমার পিতা মহাকাশ ভ্রমণে গেলেন, মনে করলাম যে তোমার সাপেক্ষে সে 50 বছর পর সে আবার পৃথিবীতে ফিরে আসলো। তো তোমার সাপেক্ষে যদি 50 বছর পর ফিরে আসে তাহলে তোমার বয়স কত হবে? আগে ছিল 5 আর এখন 50, তাহলে এখন হবে 55 বছর, অর্থাৎ তোমার বয়স হবে 55 বছর। কিন্তু এই তোমার পিতা যদি মনে করো যে 0.9 c অর্থাৎ আলোর বেগের কাছাকাছি বেগে মহাকাশ ভ্রমণে গেলেন, উনি যখন ফিরে আসবে তার যে এই অতিক্রান্ত সময়টা তার সাপেক্ষে হবে হলো মোটামুটি 22 বছর মতো। তাহলে আগে ছিল 25 বছর আর এখন হলো 22 বছর, তাহলে তার বয়স হবে হলো 47 বছর। অর্থাৎ তোমার বয়স হয়ে গেল 55 বছর, কিন্তু তোমার পিতার বয়স হলো 47 বছর, অর্থাৎ তুমি তোমার পিতার চেয়ে বড় হয়ে গেছো। তো এরকম খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আমরা জিনিস দেখবো এটার মধ্যে, যে সময় প্রসারণ। তো এই পার্টটা আমরা একটু যদি ভালো করে বলি যে কি বোঝাচ্ছে জিনিসটা, সেটা হবে যে দেখো এখানে একটা লাইন আমি লিখেছি, জিনিসটা দেখো যে একটি ঘড়িকে স্থির রাখলে যে সময় পাওয়া যায়, ঘড়িটি গতিশীল করলে তবে তার থেকে কম সময় পাওয়া যাবে। জিনিসটা কি রকম দেখো, মনে করো যে এখানে একটা মহাকাশ যান আছে, এই মহাকাশ যানের মধ্যে এখানে একজন লোক আছে, এখানে একটা ঘড়ি আছে, আর তুমি মনে করো কি পৃথিবীতে দাঁড়ায় আছো বা পৃথিবীর আশেপাশে কোথাও আছো, মানে এটা হলো গতিশীল আর তুমি হলো স্থির। যেহেতু এই যানবাহনের মধ্যে এই ঘড়ি আর এই লোক আছে, তাহলে এই লোকের সাপেক্ষে ঘড়ি স্থির মনে হবে। তো এই মনে করো যে এই লোক এই এখানে যে ঘড়ির কাঁটাটা আছে, উনি দেখলো যে এই ঘড়ির কাঁটাটা এখান থেকে যাত্রা শুরু করে এই আবার এই পথে আসতে 60 সেকেন্ড সময় লাগে। উনি দেখলো যে এই যে এখানে যে কাঁটাটা আছে, এই কাঁটাটা এখান থেকে যাত্রা শুরু করে আবার ঘুরে ওই বিন্দুতে আসতে 60 সেকেন্ড লাগে। কিন্তু এই ঘড়ির কাঁটাটাকেই এখান থেকে ঘুরে এখানে আসতে তুমি যদি স্থির অবস্থা থেকে দেখো, তুমি দেখবা যে মোটামুটি 70 সেকেন্ড বা এর চেয়েও বেশি সেকেন্ড লাগতেছে। অর্থাৎ এই লোকের সাপেক্ষে এই ঘড়িটা ঘুরে আসতেছে মাত্র 60 সেকেন্ডে, কিন্তু তুমি যদি দেখো তাহলে তুমি দেখবে কি যে 60 সেকেন্ড না, 60 সেকেন্ডের বেশি, 70, 80 বা 100 সেকেন্ডও লাগতে পারে এই বিন্দু থেকে যাত্রা শুরু করে এই বিন্দুতে আসতে। অর্থাৎ এখানে যে টাইমের যে বৃদ্ধি হচ্ছে, এই টাইমের বৃদ্ধিটাকে বলা হয় সময় প্রসারণ বা time dilation. তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে একটি ঘড়িকে স্থির রাখলে যে সময় পাওয়া যায়, ওই ঘড়িটাকে যদি আমরা গতিশীল করি তার থেকে কম সময় পাওয়া যাবে। তো চলো দেখি এখন যে বইয়ে কি বলছে, আমাদের বইয়ে যে পাঠ্য বইয়ে যে পাঠটা আছে সেটা একটু পরে দেখি। দেখো এখানে বলছে যে ধরা যাক তুমি স্টেশনে দাঁড়িয়ে আছো এবং তোমার বন্ধু ট্রেনে বসে আছে, যার গতিবেগ ভি। তোমার বন্ধুর কাছে দুটি আয়না, একটি নিচে আর একটি এইচ উচ্চতায়। আলো নিচের আয়না থেকে উপরের এবং উপরের আয়না থেকে নিচে প্রতিফলিত হয়। আলো নিচ থেকে উপরে কিংবা উপর থেকে নিচে যেতে টি নট সময় ঘড়ির একটি ক্লিক হয়, অর্থাৎ এটি তার ঘড়ি। তাহলে T naught is equal to হবে এইচ ভাগ সি, এখানে সি হচ্ছে আলোর বেগ। তো চলো দেখি এখানে জিনিসটা কি বলছে, যে মনে করো যে দেখো এখানে বলছে যে তোমার বন্ধু একটা গতিশীল ট্রেনে ভ্রমণ করতেছে আর তুমি স্টেশনের দাঁড়ায় সেটা দেখতেছো। তো তোমার বন্ধুর হাতে দুটো আয়না আছে, তো এখানে একটা আয়না আছে, এখানে একটা আয়না আছে, এই দুটো আয়না আছে। তো এই আয়নার মধ্যে আলো প্রতিফলিত হচ্ছে, অর্থাৎ আলো নিচ থেকে উপরে যাচ্ছে আবার উপর থেকে নিচে যাচ্ছে, আলো প্রতিফলিত হচ্ছে। তো সে কইল না আমি এই টাইমটা মেপে দেখি যে এখানে আলো উপর থেকে নিচে আসতে কত সময় লাগে, অথবা উপর থেকে নিচে আসতে অথবা নিচ থেকে উপরে যাইতে কত সময় লাগে, সে টাইমটা আমি নির্ণয় করি। তো আমরা সমবেগের সূত্র জানি, এস ইকুয়াল টু হলো VT, S is equal to VT. তো এস হলো আমাদের অতিক্রান্ত দূরত্ব, ভি হলো বেগ আর টি হলো সময়। তো এখানকার যে স্থির, এখানে যে তোমার বন্ধু আছে সেই বন্ধুর সাপেক্ষে এই যে আয়না দুটো আছে, এই আয়না দুটা স্থির অবস্থায় আছে। সে যে টাইমটা মাপতেছে সেই টাইমটাকে ধরে নিলাম হলো টি নট. তাহলে এখানে এই যে এস আছে অতিক্রান্ত দূরত্ব, এখানে অতিক্রান্ত দূরত্ব কি এইচ আছে, তাহলে আমরা এস এর জায়গায় লিখতে পারি হলো এইচ। তারপর ভি, ভি কি, ভি হলো বস্তুর বেগ, কিন্তু এখানে যে বস্তুটা আছে অর্থাৎ এখানে আলো যাওয়া আসা করতেছে, তার জন্য এখানে যে বেগটা হবে সেটা হবে হলো আলোর বেগ। তাহলে ভি এর জায়গায় আমরা লিখলাম হলো সি। আর সে যে টাইমটা মাপতেছে সেই টাইমটা হলো টি নট, তাহলে আমরা এখানে লিখলাম হলো টি নট. তো এখান থেকে যদি আমি টি নটটা বের করতে যাই তাহলে কি হবে, T naught is equal to এই সিটা এদিকে গুণ আছে এদিকে ভাগ আকারে চলে যাবে, তাহলে এইচ ভাগ হলো সি। তাহলে এখান থেকে সে যে টাইমটা মাপতেছে সেটা হলো T naught is equal to H by C. দেখো এখানে বলছে যে তুমিও ঠিক করলে তুমি স্টেশনে দাঁড়িয়ে চলন্ত ট্রেনের ভেতরে তাকিয়ে ক্লিকগুলো মাপবে। ট্রেনটি যেহেতু ভি বেগে যাচ্ছে তাই তুমি অবশ্যই দেখবে তোমার ঘড়ির প্রথম ক্লিকটি যখন ঘটেছে সেই টি সময়ে উপরের আয়নাটি ভিটি দূরত্ব অতিক্রমে দূরত্বে সরে গেছে। কাজেই তোমার কাছে মনে হবে ঘড়ির ক্লিক হওয়ার সময় আলোর যে দূরত্ব অতিক্রম করেছে পিথাগোরাসের সূত্র অনুযায়ী সেটা হচ্ছে root over H square plus হচ্ছে V square into T square. তো এরপর বলছে যে তোমারও মন চাইলো যে এখানে আলোটা যে উপর থেকে নিচে অথবা নিচ থেকে উপরে যাচ্ছে সেটা আমি একটু মেপে দেখি যে আসলে এই পরিমাপটা কত হয়। তো এখানে একটু ভেজাল হলো, সেটা হলো যে এখানে তোমার বন্ধুর সাপেক্ষে এই আয়না দুটা স্থির ছিল, এর জন্য অতিক্রান্ত যে দূরত্বটা সেটা মনে হচ্ছে এইচ। কিন্তু তুমি যেহেতু বাইরে আসো, অর্থাৎ স্টেশনে দাঁড়ায় আসো, তাহলে তোমার সাপেক্ষে ওই আয়না এবং তোমার বন্ধু দুটাই গতিশীল, এর জন্য তুমি যে অতিক্রান্ত দূরত্বটা দেখবা সেটা এইটা দেখবা না। মনে করো যে এই যে দূরত্বটা আছে এইচ দেখবে না, তুমি আসলে দূরত্ব দেখবা হলো এটা থেকে এটা, এই দূরত্বটা সে এই আলোটা এই দূরত্বটা অতিক্রম করছে সেটা দেখবা। কারণ কি? কারণ হলো এই যে তোমার সাপেক্ষে ট্রেনটাও কি অনেক বেশি বেগে গতিশীল, যেহেতু ট্রেনটা এদিকে চলতেছে, এর জন্য আলোটা তুমি আলোর পথটা এটা না দেখে দেখবা হলো এটা। তো আমাদের এই পথটা নির্ণয় করতে হবে। তো মনে করো যে তুমি এই আলোটা এখান থেকে এখানে আসতে টি সময়ে পরিমাপ করছো, তো এই টি সময়ে এই যে ট্রেনটা আছে এই ট্রেনটা এখান থেকে বা এই আয়নাটা এখান থেকে এখানে চলে আসছে, তো এই দূরত্বটা কত হবে? আমরা জানি এস ইকুয়াল টু ভিটি, তাহলে এই যে অতিক্রান্ত দূরত্বটা এস হবে ভি ইন্টু টি, তাহলে এখান থেকে এখানকার যে দূরত্বটা সেটা হলো ভি ইন্টু টি। তাহলে এখন আমাদের এটা হলো এইচ, এটা হলো ভিটি, তাহলে আমাদের এটা নির্ণয় করতে হবে। তো এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের অতিভুজ নির্ণয় করতে হবে। তো পিথাগোরাসের নিয়ম অনুযায়ী আমরা জানি যে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এটা আমরা লম্ব ধরি, এটা যদি ভূমি ধরি, তাহলে অতিভুজ স্কোয়ার হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব হলো এইচ স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হলো ভিটি স্কোয়ার, তাহলে V square into T square. তাহলে এটা হলো আমাদের অতিভুজ স্কোয়ার মান, কিন্তু আমাদের লাগবে অতিভুজ। তাহলে অতিভুজ স্কোয়ার যেটা আছে সেটা রুট হয়ে যাবে, তাহলে root over H square plus V square. অর্থাৎ এখান থেকে এখানে যে আলোর যে অতিক্রান্ত দূরত্বটা সেটা আমরা পাইলাম root over H square plus V square into T square. তো এখানে যে তুমি টাইমটা মাপছো, মনে করো S is equal to VT, অর্থাৎ টি is equal to হবে এস বাই ভি। তো আমরা এটাকে এস প্রাইম দেই, S prime equal to VT, তাহলে টি হবে এস প্রাইম বাই ভি। তাহলে এস প্রাইম কোনটা? এস প্রাইম হলো এই যে এটা, মনে করো যে কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা, অর্থাৎ root over H square plus V square into T square. তাহলে এখানে হবে হলো root over H square plus V square into T square. আর বেগটা কি? বেগটা হলো আলোর বেগ, এর জন্য এখানে আমার ভি এর জায়গায় আমাদের হবে হলো সি। তাহলে টি is equal to পাইলাম যে root over H square plus V square into T square by হলো সি। অর্থাৎ তোমার বন্ধু যে এখানকার আলোটা এখান থেকে এখানে আসতে যে সময়টা মাপবে সেটা হলো T naught is equal to H by C. আর ওই একই সময় আলোটা এখান থেকে এখানে আসতে তুমি যে সময়টা মাপবা সেটা হলো root over H square plus V square into T square ভাগ হলো সি। তো এখানকার একটা জিনিস ভালো করে খেয়াল করো যে এখানে এই যে তোমার বন্ধু যে টাইমটা মাপতেছে সেটা হলো T naught is equal to H by C. C যেহেতু কনস্ট্যান্ট, এটার আমাদের কাজ নাই, তাহলে এইচ এর মানটা কি শুধুমাত্র এতটুকু। কিন্তু তুমি যখন মাপতেছো সেটা দেখতেছো কি T is equal to root over H square plus V square into T square, অর্থাৎ তুমি দেখতেছো এই এত বড় দূরত্বটা অতিক্রম করতে। তাহলে এখন বলো যে এখান থেকে এখানে আসতে বেশি সময় লাগবে নাকি এখান থেকে এখানে আসতে বেশি সময় লাগবে? অবশ্যই এখান থেকে এখানে আসতে বেশি সময় লাগবে, কারণ হলো দূরত্বটা অনেক বেশি, এখানে দূরত্ব কম আর এখানে হলো কি দূরত্বটা অনেক বেশি। আর যেহেতু দূরত্ব কম তাহলে সে কি দেখবে যে টাইমটা অনেক কম। এখানে যেহেতু দূরত্ব অনেক বেশি তাহলে দেখবে কি যে টাইমটা অনেক বেশি। তো এই জন্য তোমার বন্ধু যে এখানে গতিশীল ছিল সে দেখবে হলো কি 60 সেকেন্ডে, আর তুমি যখন স্থির আসো তখন তুমি দেখবা যে 70 সেকেন্ড বা 80 সেকেন্ড এর মতো সময় অতিক্রম করে, অর্থাৎ টাইমটা আমাদের বৃদ্ধি পায়। তো আশা করি এতটুকু ভালোভাবে বুঝতে পারছো। তো এখন কথা হলো আমাদের এই দুইটা টি আছে, অর্থাৎ টি নট আছে আর হলো টি আছে, এই দুইটা সময়কে আমাদের একটা সূত্রের মাধ্যমে নিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা টি নট এবং টিকে এই দুটাকে একটা নির্দিষ্ট সূত্রের সাহায্যে দুটার মিলবন্ধন বা সেতু বন্ধন সৃষ্টি করতে চাচ্ছি। তো চলো দেখি এটা আমরা কিভাবে দুটাকে একটা সূত্রের মধ্যে নিয়ে আসতে পারি। তো দেখো এখানে আমরা পাইছিলাম যে T is equal to root over H square plus V square into T square by হলো সি। তো এখান থেকে আমরা যদি উভয় দিকে স্কোয়ার করি, কারণ এখানে রুটটা আছে, আমরা চাচ্ছি না এই রুটটা থাকুক, এর জন্য আমরা উভয় দিকে স্কোয়ার করি। তাহলে যদি এদিকে যদি স্কোয়ার করি তাহলে হবে টি স্কোয়ার, তাহলে এদিকে স্কোয়ার করলে এই রুট আর স্কোয়ার কেটে যাবে, শুধুমাত্র থাকবে হলো এইচ স্কোয়ার প্লাস হচ্ছে ভি স্কোয়ার ইন্টু হলো টি স্কোয়ার, আর ভাগ হলো এখানে একটা স্কোয়ার হবে সি স্কোয়ার। তো এটা পাইতেছি। তো আমরা আরেকটু সহজ করার জন্য জিনিসটা চাচ্ছি হলো যে এই সি স্কোয়ারটাকে ভেঙে দিই, তাহলে এইচ স্কোয়ার ভাগ হলো সি স্কোয়ার প্লাস হচ্ছে ভি স্কোয়ার টি স্কোয়ার ভাগ হলো সি স্কোয়ার। তো এখানে H square by C square আছে, তো এখানে দেখো T naught is equal to H by C আছে, তো এটাকে আমরা একটু স্কোয়ার করে দিই, তাহলে টি not square হবে এইচ স্কোয়ার ভাগ হলো সি স্কোয়ার। তো এখানে H square by C square যেটা আছে, এখানে H square by C square আছে, তো আমরা এই H square by C square জায়গায় লিখতে পারবো কি টি not square. তাহলে এখানে আমরা লিখলাম টি not square plus হচ্ছে ভি স্কোয়ার টি স্কোয়ার ভাগ হলো সি স্কোয়ার। তো এখানে আমাদের আছে হলো টি স্কোয়ার আছে, তো এখানেও টি স্কোয়ার আছে, এখানেও টি স্কোয়ার আছে। আমরা চাচ্ছি এই দুইটা টি স্কোয়ারকে একদিকে নিয়ে আসতে, তো এটা করি। তো দেখো এই টি স্কোয়ারটাকে এদিকে নিয়ে আসি, টি স্কোয়ার, তাহলে এদিকে প্লাস আছে, এদিকে আসলে হবে মাইনাস, তাহলে ভি স্কোয়ার টি স্কোয়ার ভাগ হচ্ছে হলো সি স্কোয়ার, তাহলে এদিকে থাকতেছে হলো টি not square. তো এখানে টি স্কোয়ার আমি কমন নেই, তাহলে টি স্কোয়ার কমন নিলে এখানে থাকতেছে 1 মাইনাস ভি স্কোয়ার ভাগ হলো C square is equal to হবে টি not square. তো এখন আমি এদিকে লিখি জিনিসটা, এখান থেকে নিয়ে আসি এদিকে। তাহলে এখানে টি স্কোয়ার ইকুয়াল টু কী লিখতে পারি, যে টি স্কোয়ার ইকুয়াল টু এটা এদিকে গুণ আছে ওদিকে যায় ভাগ হয়ে যাবে, তাহলে T square is equal to হবে টি not square ভাগ হলো 1 মাইনাস ভি স্কোয়ার ভাগ হলো সি স্কোয়ার। তো এখানে টি স্কোয়ার আছে, আমি টি বের করবো, তাহলে এই স্কোয়ারটাকে ওদিকে গেলে রুট হয়ে যাবে, তাহলে টি is equal to হবে, তাহলে এখানকার মধ্যে রুট স্কোয়ার, রুট আর স্কোয়ার কেটে যাবে, শুধুমাত্র থাকবে হলো টি নট, আর এদিকে হবে root over one minus V square ভাগ সি স্কোয়ার। তাহলে এটাই আমাদের সেই বিখ্যাত সূত্র, T is equal to T naught by root over one minus V square by C square. তাহলে এটাই হলো আমাদের সেই সূত্র যার সাহায্যে আমরা টি এবং টি নটের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারি। তো এখানে যে জিনিসটা ভালোভাবে জানতে হবে সেটা হলো এই টি হলো যে স্থির কাঠামোতে অতিক্রান্ত সময়। তাহলে আমি লিখে দিচ্ছি যে টি হলো স্থির কাঠামোতে অতিক্রান্ত সময়। তাহলে টি হচ্ছে স্থির কাঠামোতে অতিক্রান্ত সময়, আর টি নট হলো যে গতিশীল কাঠামোতে অতিক্রান্ত সময়। আর ভি কি? ভি হলো মহাকাশযানের, টি নট এখানে এটা লিখি, আর ভি হচ্ছে মহাকাশযানের যে বেগটা সেটা মহাকাশযানের বেগ, আর সি হলো আলোর বেগ, যেটা হলো 3 × 10⁸। তবে এই সূত্র একটা শর্ত আছে, এই সূত্র তখনই কার্যকর হবে যখন এই যে ভি অর্থাৎ যানবাহনের যে বেগটা আছে, যে মহাকাশযানের যে বেগটা আছে সেটা আলোর বেগের খুবই কাছাকাছি হইতে হবে। মানে অল্প বেগে যদি আমরা এই সূত্র প্রয়োগ করি তাহলে এই টি আর টি নটের তেমন কোনো পার্থক্য হবে না। অর্থাৎ যখন আমাদের যানবাহনের বেগটা অনেক বেশি হবে, আলোর বেগের কাছাকাছি হবে, তখনই আমরা এই সূত্র ইউজ করতে পারবো, না হলে এই সূত্র ইউজ করতে পারবো না। এটাই হলো এই সূত্রের একটা শর্ত। তো দেখো এখানে বলছে এই নিরীহ সমীকরণটি আমাদের পরিচিত জগৎকে পুরোপুরি ওলট পালট করে দিয়েছে। আবার মনে করে দেই, এখানে টি হচ্ছে তোমার ঘড়িতে মাপা সময় এবং টি নট হচ্ছে তোমার বন্ধুর ঘড়িতে মাপা সময়। অর্থাৎ টি হচ্ছে স্থির কাঠামোতে মাপা সময় আর টি নট হচ্ছে গতিশীল কাঠামোতে মাপা সময়, যেটা আমি একটু আগেই বললাম। তো তুমি স্থির দাঁড়িয়ে আছো এবং তোমার বন্ধু ভি বেগে যাচ্ছে, এটুকুই পার্থক্য। এরপর বলছে এখানে ভি এর মান কম হলে টি এবং টি নটের মাঝে তেমন কোনো পার্থক্য নেই, কিন্তু যদি আলোর বেগের কাছাকাছি হয় তাহলে সম্পূর্ণ অন্য ব্যাপার করতে থাকে। তো এখানে যে শর্তটা সেটা হলো যে যানবাহনের যে বেগটা আছে সেটা আলোর বেগের খুব কাছাকাছি হইতে হবে। তো যেমন এখানে বলছে যেমন একটা যানবাহন যদি V is equal to 0.99 into c অর্থাৎ আলোর বেগে খুবই কাছাকাছি বেগ নিয়ে চলে, তখন আমরা যে সূত্রটা পাবো T is equal to T naught by root over one minus V square by C square. তো এখানে এই যে ভি স্কোয়ারের মানটা আমরা বসাবো 0.99 ইন্টু সি, তাহলে এরপর নিচে আছে সি, তাহলে সি সি কেটে যা থাকবে root over one minus 0.99 into 99 square, তাহলে এখান থেকে পাবো হলো 70। অর্থাৎ এখান থেকে আমরা যে পাচ্ছি সেটা হলো টি is equal to হলো 7 ইন্টু টি নট. আমি বইয়ে লিখতেছি এর জন্য দুঃখিত, কারণ এখানে তোমাদের ভালোভাবে যেন বোঝাইতে পারি সের জন্য। তো এখানে আমাদের যে সম্পর্কটা আসলো সেটা হলো T is equal to 7 into T naught. অর্থাৎ তো তোমার যে যানবাহনে যাচ্ছে সে যদি 10 বছর ঘুরে আসে, মনে করলাম যে 10 বছর ঘুরে আসলো একটা যানবাহনে করে, তখন তোমার এই টি এর মান কত হবে? টি এর মান হবে 7 ইন্টু এই যে 10, তাহলে হবে 70 বছর। অর্থাৎ তোমার মনে করো এক বন্ধু, সে এই টি নট অর্থাৎ 10 বছর সে যানবাহনে ঘুরে আসলো কত বেগে? 0.99 ইন্টু সি বেগে। তখন তোমার যে অতিক্রান্ত সময় হবে সেটা হলো 70 বছর। অর্থাৎ সে মাত্র 10 বছর ঘুরে আসলো আর তোমার 70 বছর কেটে গেল। অর্থাৎ মনে করো তোমার বন্ধু এবং তোমার বয়স হলো বর্তমান 15 বছর, তোমার বয়স 15 বছর, তোমার বন্ধুর বয়সও 15 বছর। তো তোমার বন্ধু যখন 10 বছর ঘুরে আসলো তাহলে তার বয়স হয়ে গেল এখন 25 বছর, কিন্তু তোমার ক্ষেত্রে কত বছর চলে গেছে? 70 বছর চলে গেছে। তাহলে এখানে হলো 70 বছর, অর্থাৎ তোমার বয়স হয়ে যাচ্ছে হলো 85 বছর। অর্থাৎ তোমার বন্ধুর বয়স মাত্র 25 বছর, কিন্তু তোমার বয়স হয়ে গেছে 85 বছর। অর্থাৎ ততদিনে তুমি বেঁচে থাকবে কিনা তা সন্দেহ। যদি বেঁচে থাকো তাহলে কি গুলগুলা বুড়া হয়ে যাবে, আর তোমার বন্ধু সে কি 25 বছরের জুয়ান থেকে যাবে। তো এখানেও ওইটাই বলছে যে অর্থাৎ তোমার বন্ধু যদি 0.99 সি বেগে গতিশীল একটি ট্রেনে 10 বছর কাটায়, অর্থাৎ টি not is equal to 10 বছর হয়, তাহলে তার বয়স বাড়বে ঠিক 10 বছরই, কিন্তু একই সময়ে তোমার বয়স বাড়বে 70 বছর। তাহলে 15 বছর বয়সে রওনা দিয়ে সে 25 বছরের যুবক হিসেবে ফিরে এসে দেখবে তুমি 15 বছরের শুরু করে এর মাঝে 85 বছরের থুরথুরে বুড়ো হয়ে গেছো, যেটা আমি একটু আগেই বললাম। তো এখন তোমার তুলনায় তোমার বন্ধু ভি বেগে যাচ্ছে, কিন্তু তোমার বন্ধুর তুলনায় তুমিও তো ভি বেগে যাচ্ছ, তাহলে উল্টোটা কেন সত্যি হয় না? অর্থাৎ 10 বছর কাটিয়ে দিয়ে তুমি কেন আবিষ্কার করো না যে তোমার বয়স যখন 10 বছর বেড়েছে তখন তোমার বন্ধুর বয়স 70 বছর বেড়ে গেছে। অর্থাৎ এখানে তোমার একটা প্রশ্ন আসতে পারে যে আমার সাপেক্ষে আমার বন্ধুর বেগ অনেক বেশি, কিন্তু তার সাপেক্ষেও তো আমার বেগ বেশি, তাহলে আমার সাপেক্ষে যদি তার বয়স কম হয় তাহলে তার সাপেক্ষে আমার বয়স কেন কম হবে না? তো এই জিনিসটা যে সহজ একটা উত্তর, সেটা হলো যে এটা আপেক্ষিক তত্ত্বে একটি অত্যন্ত মজার প্রশ্ন। কার বয়স বেড়েছে সেটা দেখার জন্য তোমার এবং তোমার বন্ধুর দেখা হতে হবে। অর্থাৎ দেখা যদি না হয় তাহলে তো বুঝতে পারবা না যে কার বয়স বাড়ছে অথবা কার বয়স কমছে। দেখা না হলে তোমরা কখনোই জানবে না কার বয়স কত বেড়েছে। দেখা হতে হলে মাঝে একজনকে থামতে হবে এবং গতি পরিবর্তন করে ফিরে আসতে হবে। অর্থাৎ যদি আমরা দুইজনকে আর দেখা করাইতে চাই তাহলে একজনকে থামতে হবে এবং গতি পরিবর্তন করে আবার ফিরে আসতে হবে। যে থামবে এবং গতি পরিবর্তন করে তার সময় অতিক্রম হবে কম। কেন সেটি হবে তার ব্যাখ্যাটি খুব কঠিন নয়, কিন্তু আপাতত সেটি আমরা উপরে ক্লাসের জন্য রেখে দিই। অর্থাৎ কেন হবে এটা আমরা এখন পড়বো না, এটা আমরা পরে পড়বো।
উপরের ক্লাসগুলোতে। সময়ের প্রসারণের এই বিখ্যাত সমীকরণটি শুধু একটি মজার সূত্র হতে পারত, কিন্তু এটা মোটেও সেটি হয়ে থাকেনি। বিজ্ঞানীরা এর অসংখ্য উদাহরণ দেখেছেন এবং এটি সত্য। তো এখানে আইনস্টাইন যে সূত্রটা দিছে, এই সূত্রটা শুধু মজার একটা সূত্র হতে পারত, কিন্তু এটা মজার জন্য না। এই যে সূত্রটা আছে, এই সূত্রের যে প্রতিফলন, এই বিজ্ঞানীরা অনেক দেখেছেন যে এই সূত্রের আসলেও বাস্তব প্রতিফলন রয়েছে। তো আজকের ক্লাস এতটুকুই। তবে একটা কথা বলে রাখি যে এই যে time dilation আছে, এই time dilation অনেক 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 ইম্পর্টেন্ট, কারণ এটা এইচএসসিতেও আছে, আবার যখন তোমরা ভার্সিটিতে আসবা ভার্সিটির মধ্যে ফার্স্ট ইয়ারও এটা পাবা। তো এখানকার যে ব্যাখ্যাটা করছে, যে সূত্রের যে প্রতিপাদনটা, এটা অনেক সহজ করছে এখানে। তবে ইউনিভার্সিটিতে যখন যাবে একটু কঠিন করেই করতে হবে। তো আজকের ক্লাস এতটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবা, আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাইতে পারো। আর একটা কথা, সেটা হলো যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।